আসসালামু আলাইকুম। মা তৃতীয়বার ইনকিউবেটরের মধ্যে ডিম দিয়ে সফল হয়েছে। প্রথমবার তো সফল হয়েছিল, দ্বিতীয়বারে ডিমগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। এখন এই বাচ্চাটিকে এখানে রাখছে। এই বাচ্চাটি সবার প্রথমে ফুটছে। ইনকিউবেটরের মধ্যে যখন বাচ্চাগুলো ফোটা শুরু করে, বাচ্চাগুলো ফোটা পুরোপুরি শেষ হলে বাচ্চাগুলো এই খাঁচার মধ্যে এনে রাখে। এখন চলে আসলাম আম্মুর শখের খামার দেখতে। এই যে দেখো, এখানে আমার মা ছোট্ট একটি ঘর করছে। এই ঘরটি সম্পূর্ণ আমার মা নিজে করছে। এই যে এখানে আমাদের মুরগির বাচ্চাগুলো দেখো, তারা কি করতেছে। আম্মু অনেকগুলো ডিমই দিয়েছিল ইনকিউবেটরের মধ্যে, কিন্তু কারেন্ট না থাকার কারণে ডিমগুলো ফুটে নাই। অনেকগুলো ডিম নষ্ট হয়ে গিয়েছে, এগুলোই ফুটেছে। যাক, আলহামদুলিল্লাহ। এতদিন ইনকিউবেটরটি রাখছে আমাদের বড় ঘরের মধ্যে, এখন এদেরকে নিয়ে এসেছে এই আম্মুর ছোট খামারের মধ্যে। দেখো, সবগুলো বাচ্চার থেকে এই মুরগির বাচ্চাটি আনকমন, একটু অন্যরকম দেখতে, অনেক কিউট। আমার কাছে এই বাচ্চাটিকে অনেক ভালো লাগতেছে। অন্য সব মুরগির বাচ্চাগুলো থেকে এই মুরগির বাচ্চাটি অন্যরকম শান্ত, কিন্তু অন্যগুলো তো অনেক দুষ্টুমি করে, হাতের মধ্যে নিলেই দৌড় মারে। তো তোমরা বেশি বেশি করে দোয়া করবা আমাদের এই মুরগির বাচ্চাগুলোর জন্য, যেন ওরা সুস্থ থাকে। তোমাদেরকে তো আরও একটি কথা বলা হলোই না, আম্মু ইনকিউবেটরের মধ্যে সাতটি কোয়েল পাখির ডিম দিয়েছে মুরগির ডিমগুলোর সাথে। তো সাতটি ডিমের ভিতরে পাঁচটি ডিম ফুটছে, পাঁচটি বাচ্চার ভিতরে আবার দুটি বাচ্চা মারা গিয়েছে। আম্মু পরীক্ষা করছিল ডিম ফুটে কি না, অবশেষে ডিমগুলো ফুটছে।